লঞ্চ প্যাডে করে একেবারে এই শিয়ালটার মুখের সামনে যাব আমরা। আমাদের টিমমেটরা এখনো চেষ্টা করতেছে এখানে ঢোকার জন্য। দেখা যাক গাইজ আমাদের কপালে কি রয়েছে, এই শিয়ালটার মুখে কি আমরা আদৌ চড়তে পারবো কিনা। এ ভাই, প্রত্যেকটা ম্যাচে এই চান্দু আমাদেরকে ভয় দেখায় বেড়ায়। এটারে যদি ইচ্ছা মতো মাইটটা দিতে পারতাম না, কিন্তু মারবোটা কিভাবে? এই খারাপে এত বিশাল বড় এক দানব, তার উপর দিয়ে ম্যাপ থেকে কত বেশি দূরে রয়েছে। আচ্ছা, আমি কখনো কিন্তু ট্রাই করিনি যে এটা আদৌ মারা যায় কিনা, কখনো ট্রাই করিনি যে এটার কাছে পর্যন্ত যাওয়া যায় কিনা। আজকে একটা চ্যালেঞ্জ করা যাক গাইস, চলো এইটার কাছে পর্যন্ত যাওয়ার চ্যালেঞ্জ। আমার মুখ দিয়ে কি মারতেছে দেখো না, যদি গায়ে লাগে। এ ভাই, আবার প্লেন ফুটা দিছে আমার তোর ভাই, প্লেনের বারোটা বাজে দিছে ভাই, প্লেনে আগুন লাগা দিছে। এই চান্দুরে আজকে যেইভাবে হোক না কেন মেরেই ছাড়বো আমরা। এই চান্দুর পর্যন্ত আমরা যাব, একেবারে ওর কাছে পর্যন্ত যাব, আর তারপরে যে এইটার গায়ে গুলি করবো, গ্রেনেড মারবো, যেইভাবে হোক না কেন এটারে ড্যামেজ করেই ছাড়বো। কারণ ভাই দেখো, প্লেন থেকে মাত্র নামলাম আর এর মধ্যে আমার অর্ধেক হেলথ বানিয়ে দিয়েছে। তো এই ম্যাচে না গাইস, নেক্সট ম্যাচে আমরা এটাকে মারার চেষ্টা করবো। আর আমি আমার স্কোয়াডকে ডেকে আনবো, আবার নর্মাল স্কোয়াড না, আমাদের টুর্নামেন্ট খেলার স্কোয়াডকে ডেকে আনবো। যেই বাবা সেই কাজ। আমি আমার স্কোয়াডকে নিয়ে কিন্তু এসে পড়েছিলাম এবং আমাদের স্কোয়াডে ছিল পিরো প্লেয়ার রাহাত ভাই, স্নাইপার এক্সপার্ট মাল্টা ভাই এবং আমাদের গোলু মোলু সনিক ভাই। এই তিনজন প্রো প্লেয়ারকে নিয়ে এসে পড়েছিলাম, কারণ ভাই আমাদের একটা দানবকে মারা লাগবে ভাই, চারটিখানি কথা না। আর এই বিশাল বড় দানব মানে এই নাইন টেল ফক্সটাকে মারা তো অতটা ইজিও হবে না, তাই না? তো আমরা হালকা পাতলা এনিমিদেরকে মেরে লুট টুট করে নিতেছিলাম, মেডকিট বেশি করে নিয়ে নিতেছিলাম, কারণ এই জায়গাটা কিন্তু অনেক বেশি দূরে জোন থেকে, মানে আমাদের এই নাইন টেল ফক্সটা যেখানে আছে আর কি। এবং পরবর্তীতে যে আমরা চারজনের যে জিপ গাড়িগুলো রয়েছে না, ওগুলো একটা খুঁজতেছিলাম। এই নাইন টেল ফক্সের পর্যন্ত যাওয়ার জন্য এই জিপ গাড়িটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বলতে পারো যে একমাত্র সাবি আর কি। আমরা আমাদের নাইন টেল ফক্স বা নয় ল্যান্সাওয়ালা এই দানবের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমাদের জিপ গাড়িতে করে, কিন্তু এক পর্যায়ে যে আমাদের আর কোনো রকমের জায়গা থাকে না যাওয়ার জন্য, মানে বলতে পারো ইনভিজিবল একটা দেয়াল থাকে, মানে ফ্রি ফায়ারের এই পর্যন্তই যাওয়া যায়, এর বেশি আর যাওয়া যায় না। কিন্তু আমাদের টার্গেট তো ছিল এর থেকেও বেশি যাওয়া। সেটা কিভাবে যাবো, ওইখানে আমাদের কাজে আসবে এই জিপ গাড়িগুলো। কেউ একজন বসে থাকবে এবং জিপ গাড়ি দিয়ে ওকে ঠেলা মারা লাগবে, তাহলে আমাদের ইনভিজিবল যে দেয়ালটা রয়েছে ওই দেয়ালটা পার করে যাওয়া যায়, এরকম একটা ট্রিক্স টাইপের রয়েছে। এটা তো ট্রিক্স কম, বাগ বা গ্লিচ বেশি বলতে পারো। তারপর আমরা ট্রাই করতে থাকি, অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে হচ্ছিল না, তো আমি নিজে নেমে যাই এবং নেমে আমি নিজে বসে পড়ি যে এখন ভাই আমাকে ঠেলা মারো। আর তারপর পর হুট করে অনেকবার চেষ্টার পরে যে দেখি ভাই কিরে আমি ঢুকে গিয়েছিলাম ভাই, পুরো টাসকি খেয়ে গিয়েছিলাম যে আমি এই ইনভিজিবল দেয়ালটা পার করে আমাদের এই নাইন টেল ফক্সের কাছে চলে যাচ্ছিলাম। কতটা কাছে পর্যন্ত চলে গিয়েছিলাম দেখতেই পারছো গাইস। পরবর্তীতে অনেকখানি কাছে যাওয়ার পরে যে আমরা হুট করে না মাটির নিচে চলে যাই, কোনো একটা গর্তের ভিতর দিয়ে আমরা একেবারে ডিরেক্ট মাটির নিচে চলে যাই এবং এইখানে আমাদের যাত্রা আপাতত শেষ হয়। কিন্তু আমরা হার মানি না, যেহেতু আমরা মাটির নিচে চলে যাই, মেবি কোনো রকমের গর্ত যেটা আমরা দেখিনি ওইটা আমরা অ্যাভয়েড করতে পারতাম, এইটা ধরে নেই, অথবা এমনও হতে পারে যে আমরা লঞ্চ প্যাড ইউজ করে আরো বেশি কাছে যেতে পারি এই নয় লেঞ্জা ওয়ালা দানবটা। এর জন্য আমরা আরো একটা ম্যাচ স্টার্ট করি এবং ওইটার ভিতরে ইচ্ছা মতো মেডকিট নিয়ে নেই, জোনের ক্যারেক্টার নিয়ে নেই এবং বেশি বেশি করে লঞ্চ প্যাড নিয়ে নেই। এবং ওই ম্যাচের ভিতরে আরো কাছে পর্যন্ত আমরা যেতে পেরেছিলাম এই বড় দানবটার কাছে ভাই। চলো গাইস ওই ম্যাচটা দেখা যাক।
চলেন ভাই, আবারও আমরা যাচ্ছি শিয়ালের দিকে, বাট এইবার অলরেডি জোন এসে পড়েছে। এবার আমাদের কাছে লঞ্চ প্যাডও আছে, ঢুকতে পারলেই হয় আগে। দেখা যায় কত কাছে, তাই না? অনেক দূরে, মানে এই যে মুখের সামনে এসেই পড়ছি ভাই।
হ্যাঁ
এইবার আমি ওই যে বরফগুলো দেখে দেখে তারপর যাবো ভাই। এটা আটকায় না তো, এই তো আটকাইছে।
বোঝা যায় না ভাই, বোঝা যায় না। ওমা,
ওরে ওরে ভাই,
এই কিরে তুই কই? একটু ঠেলা দে তো ভাইয়াটা।
একসাথে একসাথে মিতুল ভাই, দুজন একসাথে ঢুকে যাবো।
একটু আমার একটু আমার বরাবর আইছেন
আচ্ছা আচ্ছা,
আসছি আসছি আসছি।
মিতুল ভাই,
দে
হ্যাঁ হ্যাঁ
মানে ওইদিকে প্রেসার দিবা
দে দে।
হ্যাঁ হ্যাঁ,
কিরে ঢুকালো না কেন? আবার আবার ট্রাই।
আবার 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 আবার।
আবার ঢুকালো না কিরে ভাই? আমি উপর উইঠা যাই কেন?
এ ভাই কি বুঝলাম না কাহিনী, ঢুকে গেছি ভাই।
কি রে ভাই? দে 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 আমারে দে।
মিতুল ভাই,
আরে আমার উপর উঠে
এই দিতে থাকেন দিতে থাকেন
জয়স্টিকটা
যায় কেন?
মিতুল ভাই, হাঁটতে থাকেন হাঁটতে থাকেন, হ্যাঁ হাঁটতে থাকেন।
জয়স্টিকটা ইজি ভাই।
আ ঢুকাই না মিতুল ভাইকে, আমি ঢুকে গেছি ভাই।
কাছাকাছি যাওয়া লাগবে যে, আরে বরফগুলো তো কাছে আসে না ভাই। এসে পড়ছি আবারও শিয়ালের কাছে। এবার আমাদের লঞ্চ প্যাডটা কই? লঞ্চ প্যাড কই বসাবো ভাই? কোন টাইমে হুট করে আবার নিচে পড়ে যাই ভাই।
আর আরো সামনে যান, আরো সামনে যান
কতটুক পর্যন্ত যে নিচে পড়ছিলাম এও তো ভুলে গেছি। না রিস্ক নিব না ভাই, এবার এবার লঞ্চ প্যাডটা বসা দিই। তাহলে তো গ্লুয়াল, এদিকে তো গ্লুয়াল আটকায় ভাই।
মিতুল ভাই, আমার ঠেলা দাও তো তুমি।
লঞ্চ প্যাড বসাইলাম এখানে,
হ্যাঁ বসে যান।
আর একটু সামনে যেয়ে বসাবো নাকি? আর একটু সামনে যাই। না না না, রিস্ক নিব না। চলেন ভাই, লঞ্চ প্যাডে উঠে গিয়েছি। আসতেছেন আপনারা?
হ্যাঁ আপনি যান, আস্তে আস্তে।
কতক্ষণ দাঁড়াই ভাই, সমস্যা নেই আমার।
ঢুকায় না। এ আমারে দে।
আমি আসবো নাকি আবার ভাই? ও এবার চাইলে আসতে পারবো না ভাই। গাইস লঞ্চ প্যাডে করে একেবারে এই শিয়ালটার মুখের সামনে যাব আমরা।
মাথা দে, আমি বরাবর দিতেছি দে।
আমাদের টিমমেটরা এখনো চেষ্টা করতেছে এখানে ঢোকার জন্য। দেখা যাক গাইস আমাদের কপালে কি রয়েছে, এই শিয়ালটার মুখে কি আমরা আদৌ চড়তে পারবো কিনা।
তুই তুই গাড়ি কোনো লড়াইতি না।
এই যে একেবারে সামনে বরাবর চলে যাবো, একেবারে কাছেই আছে শিয়ালটা। আচ্ছা শিয়ালটার এমনিই মারা যায় নাকি দেখি তো, এগুলো না ফুটে না তো। আচ্ছা টমেটো মারি দেখি কোন পর্যন্ত যায়। এই পর্যন্ত মাত্র। ও টমেটোর ক্যারেক্টার নাই তো। গ্লুয়াল গ্লুয়াল লাগানো যায় না? গ্লুয়ালও লাগানো যায় না।
মিতুল ভাই
এগুলা লাগাই দেখি। এ ভাই স্টার মারতেছি। উরে ভাই কি গর্জন করতেছে ভাই আমার কাছে আসা। রে ভাই দুইবারে আমি পারলাম, আপনারা পারতেছেনই না কেন?
আমার গাড়ির উপর উঠে দেয়।
বুঝলাম না কাহিনী। হবে হবে ভাই হবে ভাই, শিয়ালটার একেবারে মুখের সামনে ভাই।
ভাই।
আমি গেলে আপনাদের একজনের অপেক্ষায় আছি। না ভাই এই যে লঞ্চ প্যাড চলে যাবে, আমি গেলাম ভাই।
হ্যাঁ আপনি চলে যান।
Three two one and boom.
উম।
ও ভাই বরফের উপরে আছি, বরফের উপরে আছি। আ নিচে পাঠা দিছে।
ভাই এবার বরফের উপরেই ছিলাম, তাও নিচে পাঠা দিছে ভাই।
সনিকা ঢুকায় না রে, যাবার যাবার তো।
একবারে কাছে পর্যন্ত গেছিলাম, মুখের কাছে মনে হয় ওর নিচে এসে পড়ছিলাম আমি। উরে ভাই।
ওইটা আমি গ্লিচ ওই পর্যন্তই।
আচ্ছা এইবার দেখি যে কত নিচে যাইতে পারি। আমাকে নিচে পাঠা দিছে কিন্তু মারেনি এখনো। আর এইবার তো ক্যারেক্টারও আছে।
মিতুল ভাই,
কত আমার টিমমেটদের থেকে চার হাজার মিটারে গেছি।
মিতুল ভাই ঢুকাই দিতে পারে।
দিছে? ওরে
हम क्या
হ্যাঁ,
সেরা ভাই, সনিক ভাই এসে পড়ছে।
करे करे দেন আমি কেন
ওই লঞ্চ প্যাডটা চলে গেছে।
আরে মিতুল ভাই আসতে পারলো না। দেখেন লঞ্চ প্যাডটা পান নাকি দেখেন ভাই, আমি দশ হাজার মিটার দূরে আপনাদের থেকে, দশ হাজার মিটার নিচে, মাটির নিচে।
নাই, গেছে।
তেরো হাজার, চোদ্দ হাজার, ভাই যত নিচে যাইতেছে তত তাড়াতাড়ি নিচে যাইতেছে। এ ভাই আটকে গেছি ভাই, কোন জায়গায় যেন দাঁড়ায় পড়ছিল, এখন আবার নিচে যাইতেছে। ষোলো হাজার মিটার নিচে। আরে ক্যারেক্টার ইউজ করতে পারতেছি না ভাই আমি, নাইলে আরেকটু পয়সা থাকতাম মনে হয়। হ্যাঁ আরেকটু বাঁচো ভাই, আরেকটু বাঁচো। ওরে ভাই কত মিটার, আঠারো হাজার মিটার ভাই, রেকর্ড করে বলছি মনে হয় আমি। উনিশ হাজার, বিশ হাজার পর্যন্ত যাই, আরেকটু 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 আরেকটু, বিশ হাজার গেছে ভাই রে ভাই। আমার টিমমেটদের থেকে বিশ হাজার মিটার দূরে।
আরো তো নিচে যাইতেছে।
একুশ হাজার এখনো যাইতেছে। ডাউন হয়ে গেছি ভাই। সনিক ভাই দাঁড়ান, আপনার ক্যামেরা এসে নেই, আগে লাভ দিয়েন না। নিচে পড়ে গেছেন নাকি আপনি?
না না ভাই, আমি আছি।
দাঁড়ান দাঁড়ান, ওই লঞ্চ প্যাড আছে এখনো?
না, চলে গেছে।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখি একটু ঘুরে যাইতে পারেন নাকি দেখেন। গাইস মরে গিয়েছি তেরো হাজার মিটার নিচে, তেইশ হাজার মিটার নিচে আমি নেমেছিলাম। এনে আমাদের সনিক ভাই এখনো পর্যন্ত আছে শিয়ালের কাছে। এই যে বরফ পর্যন্ত গেলে না নিচে পাঠা দিতেছে, ঘুরে যাওয়ার কোনো ওয়ে আছে নাকি দেখেন তো। ওরে ওরে আপনি তো যাইতেছেন মইরে, সোজাই যান, সোজাই যান আপনি, সোজাই যান ভাই, বেশি কাটতেছে ভাই, সোজা সোজা ডান দিক করে শিয়ালের দিকে তাকায় দৌড় মারেন। এ ভাই নিচে এসে পড়ছেন।
হুম, খেয়ে গিয়েছি রে।
না না হবে না, হবে না, হবে না, সুপার নাই না?
এসেছে ভাইয়া।
ক্ষমতাটা পেয়ে গেলাম।
সুপার শেষ।
ই কে ক্যারেক্টার নাই, ওইটা অ্যাক্টিভ অন করেন। ওরা নিচে পড়ে গেছে, নিচেই পড়ে গেছে ভাই।
হুম, পড়ে গেছে।
এবং এরপরে যে আমরা আরো একটা ম্যাচ খেলি, আরো একবার ট্রাই করি এই দানবটার কাছে যাওয়ার, কিন্তু সেম ভাবে আমরা আবারও নিচে পড়ে যাই ভাই। তোমাদের কাছে যদি কোনো রকমের ওয়ে জানা থাকে যেটার মাধ্যমে আমরা এটার আরো কাছে যেতে পারবো, এটার মাইট দুই দিতে পারবো, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তাহলে আমরা আরো একবার ট্রাই করব। কিন্তু তারপরও এতটা কাছে আমরা যে অন্য রকমের একটা সাকসেস ফিল করতেছিলাম। এবং কমেন্ট সেকশনে তোমরাও জানিয়ে দিও তোমাদের কাছে আজকের এই ভিডিওটাও কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস। কিভাবে উল্টায় আছে দেখো না।